জানাই লাখো লাখো লাল সালাম। কোচবিহার থেকে কলকাতা ইনসাফের দাবিতে পথ চলা পদাতিকদের জানাই লাখো লাখো লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। সব বেকারের কাজের দাবিতে 50 দিন ধরে পথ চলা পদাতিকদের জানাই লাখো লাখো লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। DYFI জিন্দাবাদ। এই দীনেশ মজুমদার DYFI এর পথে পায়ে পায়ে পথ চলা 50 দিনের পদাতিকদের জানাই লাখো লাখো লাল সালাম। কোচবিহার থেকে কলকাতা ন্যায়ের দাবিতে 50 দিন ধরে পথ চলা পদযাত্রী জানাই লাখো লাখো লাল সালাম। ইনসাফ পদযাত্রী জানাই লাখো লাখো লাল সালাম। ইনকিলাব।
এবারে সেক্রেটারিয়েট মেম্বারদের,
DYFI।
Secretariat মেম্বারদেরকে বসে যেতে হবে,
একটুখানি শুনিয়ে স্লোগান দিতে হবে সবাইকে, একটু শুনিয়ে সবাই মিলে।
দিয়ে দেবে।
ইনকিলাব। DYFI।
সম্পাদক মণ্ডলীর সদস্যরা দয়া করে বসে যা, এবারে বস, মঞ্চটাতে এবারে বস।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন
সম্পাদক মণ্ডলীর সদস্যরা বসে
DYFI এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড হিমকটনাথ ভট্টাচার্য, DYFI এর সর্বভারতীয় সভাপতি কমরেড এ রহিম, উড়িষ্যা রাজ্য কমিটির সম্পাদক কমরেড যতীন মাহান্তি, ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক কমরেড নবারুণ দেব, ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি কমরেড পলাশ ভৌমিক ও আমাদের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সঞ্জীব কুমার। কেন্দ্রীয় কমিটির নেতৃত্বকে এখন সম্মান জানানো হবে। সম্মান জানাবেন আমাদের রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্যরা। কমরেড, আমাদের এই 50 দিনের যাত্রাপথে এখন SFI এর নেতৃত্ব কমরেড সৃজন ভট্টাচার্য আমাদের রাজ্যের সম্পাদক, আমাদের রাজ্যের SFI এর সভাপতি প্রতিকুর রহমান, সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড ময়ূর বিশ্বাস, আমাদের সম্পাদক মণ্ডলীর সদস্য SFI এর কেন্দ্রীয় কমিটির কমরেড দীপ্সিতা ধর, তাদেরকে সম্মান জানানো হবে। সম্মান জানাবেন আমাদের সম্পাদক মণ্ডলীর সদস্যরা। কমরেড, এই 50 দিনের যাত্রাপথে আমাদের স্থায়ী পদযাত্রীরা 2910 কিলোমিটার যেমন পথ অতিক্রম করেছেন, আর এই পদযাত্রীকে গোটা রাজ্যের সাধারণ মানুষ, ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, সব অংশের মানুষ, সরকারি কর্মচারী থেকে শুরু করে উকিল, ডাক্তার, সকলে আমাদের সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে আমরা এই পদযাত্রায় রাস্তায়।